তো দর্শক দেখতে পাচ্ছেন যে একটুখানি গাছে কি পরিমাণ ফুল আসছে। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মাল্টা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে আমি চলে আসলাম আমাদের যে ভিয়েতনামি মাল্টা বাগানটা আছে এটা আপনাদের দেখানোর জন্য, কারণ এই সময় যে গাছের কি অবস্থা, গাছে ফল আছে কিনা, ফুল আছে, এগুলো আপনাদের দেখাবো। তাই দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের বলছি, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের আগের বিডি রায়পুর কৃষি তো চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এখন আমরা আবার নতুন করে রবি কৃষিতে চলে আসছি। তাই রবি কৃষি চ্যানেলে বেশি একটা সাবস্ক্রাইব নাই, তাই আপনারা এই জন্য বলছি আপনাদের দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তা চলুন দর্শক ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, তা আপনাদের দেখাচ্ছে যে দেখেন এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটা, কিন্তু আগের থেকে আপনাদের বলছি যে পরে আবার আপনারা ভুল করে আবার বাড়ি অন ভেবেন না, ঠিক আছে? তা এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটা, দেখেন ফুল চলে আসছে, আবার গুটিও দাঁড়ায় গেছে দর্শক। এই দেখেন বড় মালটা, ছোট ফুল কেবল আসতেছে। এটা হচ্ছে অরিজিনাল বারোমাসি ভিয়েতনামি মালটা, ঠিক আছে বন্ধুরা? তাই দর্শক আপনাদের যে আপনারা চারা রোপণ করবেন, জমিতে তো চারা রোপণ করবেন, তা আপনাদের তো অনেক খরচ হবে, ঠিক আছে? তাই খরচ বাঁচানোর জন্য আপনাদের কি বুদ্ধি দেবো সেটা হচ্ছে, দেখুন যে আমরা দেখেন পেয়ারা গাছ লাগাইছি, পেয়ারা কিন্তু দেখেন ফুল চলে আসছে অলরেডি, চার মাস বয়স পেয়ারা গাছে ভাই, ঠিক আছে? অলরেডি ফুল চলে আসছে। ফুল দ্রুত আসার জন্য এই ডোকা কেটে দিতে হয়, দেখেন এখানে আমরা ডোকা কেটে দিছি, এখানে আবার ফুল ছাড়তেছে, ঠিক আছে? তারপরে আমরা পেঁয়াজ লাগাইছি, ঠিক আছে? পেঁয়াজে কিন্তু আমাদের খরচটা উঠে যাবে। অনেকেই আছেন যে আপনারা জমি চাষ না করে জমিতে ছোট ছোট গর্ত করে গোবর সার দিয়ে চারা রোপণ করেন, ওইভাবে কিন্তু আমরা করি না, ঠিক আছে? আর জমিতে ঝোড় জঙ্গল থাকে, আগাছা থাকে, আমরা জমিটা আগে পুরা সুন্দর করে চাষ দেবো, ঠিক আছে? জমিটা চাষ দিয়ে তারপরে যখন চারা রোপণ করবো তখন আমরা গর্ত করবো, তারপরে ওখানে জৈব সার ব্যবহার করবো, ঠিক আছে? আর অনেকে আছেন যে আপনারা আগের থেকে গর্ত করে ওই জমি চাষ মাস না দিয়ে গর্ত করে সেখানে একটুখানি পরিষ্কার করে চারা রোপণ করেন, কিন্তু ওইভাবে আমরা লাগাই না। তাই দর্শক বন্ধুরা, আপনারা ভিয়েতনামি মালটা চাষ করলে আপনারা এভাবে করবেন যে মালটা গাছ বড় হতে হতে আপনারা পেয়ারা বিক্রি করে দেবেন, ঠিক আছে? মালটা তো এটা তো আপনার আমাদের এটা দশ মাস এগারো মাস বয়স, ঠিক আছে, মালটা গাছে তা মালটা চলে আসছে, কিন্তু পেয়ারা কিন্তু আমরা পেয়ারা নিতে পারবো, আর দুই মাস পরে আমরা পেয়ারা ভাঙতে পারবো, ঠিক আছে? তাই পেয়ারা গাছ কি ঝাপটানো ঝাপটাইছে দেখেন, কারণ পেয়ারা গাছ ঝাপটানোর একটাই কারণ, দেখেন প্রত্যেকটা ডালে আমাদের ডোকা কাটা আছে, প্রত্যেকটা ডালে আমাদের ডোকা কাটা আছে, যত ডোকা কাটবেন তত গাছটা গোল হবে, ঠিক আছে দর্শক? তো চলুন আরেকটা গাছ আমরা দেখাই। তো দর্শক বন্ধুরা, যে আপনাদের যে একটা গাছে আমরা দেখাবো না, কারণ আমাদের বাগানে তো অনেক গাছে আছে, আমরা অনেক গাছই দেখাবো, সব গাছে ফুল চলে আসছে, ঠিক আছে? তাই দেখেন এই গাছটা দেখেন কি পরিমাণ ফুল আসছে, অসাধারণ, মানে অবিশ্বাস হলো এটাই সত্যি যে এটা বারো মাসি ভিয়েতনামি মালটা, বারো মাসি ছাড়া এরকম ফুল আসা কোনো গাছেই সম্ভব না, ঠিক আছে? আর এরকম মালটাও আসা কোনো সম্ভব না। দেখেন গুটি দাঁড়ায় গেছে, এদিকে আবার নতুন করে ফুল আসতেছে, এদিকে এদিকে আবার নতুন করে ফুল আসতেছে, ঠিক আছে। তা দর্শক চলুন, ওই দেখেন একটা গাছ দেখা যাচ্ছে, আমরা ওই গাছে চলে যাবো এখন, কারণ ওইটাই মালটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তা দর্শক যে গাছটা আসলাম আমরা দেখেন সেটা হচ্ছে এখানে অলরেডি মালটা দাঁড়ায় গিয়েছে ভাই, ঠিক আছে, দাঁড়ায় গিয়েছে। এই দেখেন একটা মানে একটা ডালে চারটা মালটা দাঁড়াইছে। এটা বড় হলে কিভাবে হবে না তার আল্লাহ জানে যে এটা জায়গা কিভাবে দিবে, ঠিক আছে। চারটা মালটা দাঁড়ায় গেছে, আবার এদিকে গুটি চলে আসছে। এটা বারো মাসি বোঝার একটাই কায়দা আছে, এই যে ছোট ছোট গুটি আবার বড় মালটা। তা আমরা দেখতে পাচ্ছি আমাদের ও পেছনে গাছে বড় বড় মালটা দেখা যাচ্ছে, তা আমরা ওই গাছে চলে যাবো, ঠিক আছে। তা দর্শক বন্ধুরা, তে ওখান থেকে দেখা গেলো এই গাছটা যে বড় বড় মালটা, সেটাই আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সত্যি এটা বড় বড় মালটা হয়ে গেছে। তা ক্যামেরাটা একটু জুম করে দেখান, দেখেন এটা কিন্তু বাড়ি ওয়ান মালটা না, কারণ এটা বাড়ি ওয়ানে কিন্তু পয়সার চিহ্ন থাকে, কিন্তু এটা কিন্তু কোনো পয়সার চিহ্ন নাই। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি মালটা, ঠিক আছে। এটা বারোমাসি মালটা, এটা অরিজিনালি ভিয়েতনামি মালটা। দেখেন এটা কোনো পয়সার চিহ্ন নাই। এই দেখেন এই গাছে বড় বড় মালটা দেখেন, আবার ডালে কিন্তু এইখানে আবার দেখছি ছোট গুটি মালটার আসছে, ঠিক আছে, ছোট গুটি আসছে। আবার এইখানে দেখছি যে আরেকটা বড় মালটা, ঠিক আছে। এই গাছটার অবস্থা দেখেন, একটুখানি গাছে মানে ফুল আর ফুল, এই ফুল তো সব দাঁড়াবে না, ঠিক আছে, সব দাঁড়াবে না, ঝরে ঝরে যে করে দাঁড়াবে সে করে ফল আসবে। দেখেন ফুল, দেখেন এগুলো গুটি ঝরে যাচ্ছে, আর এই এই মোটা মোটা গুটিগুলো দাঁড়ায় গেছে, দেখেন এইগুলো মোটা গুটি দাঁড়ায় গেছে, ঠিক আছে, সব গুটি দাঁড়াবে না। তারপরে এখানে আবার ফুল, ঠিক আছে, ফুল আসছে, তো এগুলো দাঁড়ায় যাবে না, সমস্যা নেই। তা দর্শক বন্ধুরা, আপনাদের আমি বাগানটা ঘুরে ঘুরে দেখালাম, আমরা বাগানে কি কি রোপণ করেছি সেগুলো দেখালাম। তা আপনারা ভিডিওটা আজকে এই পর্যন্ত করবো, আমাদের চ্যানেলের সাথেই থাকেন, কারণ আমাদের ওই চ্যানেলটা তো হ্যাক হয়ে গেছে, আমরা ওই চ্যানেলে আর ভিডিও দিতে পারছি না, কারণ এই চ্যানেলের সাবস্ক্রাইব আমাদের কেবল চারশো সাবস্ক্রাইব হয়েছে, ঠিক আছে। আপনারা দ্রুত সাবস্ক্রাইব করেন, কারণ মেলা সাবস্ক্রাইব না হলে তো মেলা মানুষ দেখতে পারে না, ঠিক আছে। আপনারা একটু হেল্প করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যেই যেই চ্যানেলটা দেখেন, কারণ আমাদের একটা ভিডিও ভালো হবে, একটা ভিডিও খারাপ হবে, এভাবে আমরা ভিডিও দেবো, ঠিক আছে। তা দর্শক বন্ধুরা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আবার এই সময় যে ভিডিওটা দিচ্ছি এরপরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।